ওং নমঃ শিবায়। মীন রাশির পাইসেস জাতক জাতিকাদের জন্য ১, ২ এবং ৩রা জুলাই ২০২৫-এর রাশিফল নিচে দেওয়া হল। ১লা জুলাই ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে অবস্থান করবে, যা আপনার শিক্ষা, সন্তান এবং সৃজনশীলতার উপর প্রভাব ফেলবে। আপনার মেধা ও সৃজনশীলতা প্রকাশ করার সুযোগ আসবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্পে জড়িত হতে পারেন, যা আপনার জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ, পড়াশোনায় মনোযোগ বাড়বে। সৃজনশীল পেশায় যারা আছেন তারা ভালো সুযোগ পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। প্রিয়জনের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ খবর আসতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, ব্যক্তিগত সৃজনশীলতা বা শিক্ষামূলক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। সন্তানদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। শুভ সংখ্যা ৩, ৯। শুভ রং হলুদ, কমলা। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়: ভগবান বিষ্ণুর পূজা করুন এবং ওং নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। দুস্থ শিশুদের বই বা শিক্ষা সামগ্রী দান করুন। ২রা জুলাই ২০২৫ বুধবার। গ্রহের অবস্থান। বুধের প্রভাবে আপনার ষষ্ঠ ঘরে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। এটি আপনার স্বাস্থ্য, ঋণ এবং শত্রু সংক্রান্ত বিষয়ে প্রভাব ফেলবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের কারণে প্রশংসা পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাই স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন। প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করুন। অযথা তর্ক এড়িয়ে চলুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বা দৈনন্দিন রুটিন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। আইনি বা বিতর্কিত বিষয় থেকে দূরে থাকুন। শুভ সংখ্যা ২, ৬। শুভ রং সবুজ, সাদা। লটারি ফাটকা, মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন, তবে খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। উপায়: গণেশজির পূজা করুন এবং দূর্বা অর্পণ করুন। সবুজ জিনিসপত্র দান করুন। ৩রা জুলাই ২০২৫ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। বৃহস্পতির প্রভাবে আপনার সপ্তম ঘরে ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। অংশীদারিত্ব, বিবাহ এবং ব্যক্তিগত সম্পর্কের ওপর এর ইতিবাচক প্রভাব দেখা যাবে। কর্মযোগ। অংশীদারি ব্যবসায় ভালো ফল পাবেন।
নতুন চুক্তি বা অংশীদারিত্বের জন্য দিনটি শুভ। কর্মক্ষেত্রে অন্যদের সঙ্গে আপনার বোঝাপড়া বাড়বে। আপনার সামাজিক পরিচিতি বাড়তে পারে। প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ খবর আসতে পারে। সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। অংশীদারিত্ব সংক্রান্ত বিষয়ে বা বিবাহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং হলুদ, গোলাপি। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়: কলা গাছে জল দিন এবং হলুদ ফুল অর্পণ করুন। গুরুজনদের আশীর্বাদ নিন। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।